হাতে ধরে তুলে দিছে, আমি সাইডে দিছি অনলাইন। পরে তারা গিয়া দেখে আমি এই মানে যে রিপন আসলাম ওই রিপন নাই, ওই অনেক চেঞ্জ হয়ে গেছি, কালো হয়ে গেছি, মানে অনেকটা শুকায় গেছি টেনশনে, পারিবারিক চাপ, ফ্যামিলি।
হুম হুম হুম
আমার হয়েছে মেন হয়েছে ফ্যামিলি। ফ্যামিলি ফ্যামিলি যদি ঠিক থাকে, এই যে আমি এখানে বসে রয়েছি গপ করতে ভালো লাগতেছে, আমার ফ্যামিলি ওদিকে ঠিক আছে।
হুম হুম।
আমি বলছি একটা মেয়ে চলে গেছে চলে যাক, আর একটা গেছে আরো 10টা যেভাবে আমার পিছে লাইন ধরে, এর জন্য আমি ভিডিও বানানো শুরু করছি।
ছ্যাঁকা খাওয়ার পর মোটিভেশন পাইছেন ভিডিও বানানোর?
হ্যাঁ, আমি চিন্তা করছি একটা জিনিস, প্রেম কইরা আমার ছাইরা চলে গেছে, একটা মেয়ে চলে গেছে, একজন যেহেতু চলে গেছে, আমি চিন্তা করছি না আরো 10 জন যাবা আমার পিছে ঘুরে, এটা লাগিয়া পরে আমি মন দিয়ে ভিডিও বানাই, ভাল লাগে ভিডিও বানাই, কাজ করতেছি ভিডিও বানাই, চালে উঠতেছি ভিডিও বানাই।
হুম হুম। এই
আচ্ছা নিয়ে যাক, পেজ নিছে, আমারও তো আর নিতে পারছে না, আমি রিপন রিপনই আছে, তা আমারও নিতে পারছে না।
হুম হুম হুম।
পরে এভাবে ধৈর্য ধরতে ধরতে পরে একদিন হঠাৎ করে ভাই হাজির, ভাই আসেন, হ্যাঁ থাকেন আমার লাগে।
সজীব ভাইয়েরা, হ্যাঁ।
ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়, এটা মুরব্বীরা বলে।
প্রত্যেকটা মানুষ শেয়ার দিয়ে একটা কথাই লিখছে যে আমার একটা Ripon Mia মতন জীবন চাই, যে জীবনে চিন্তা কম, ঘোরাঘুরি হবে, টেনশন কম, শুধু হচ্ছে যে নিজে যেটা সেটা বাঁচবো, নতুন করে মানে ওই ফেক একটা স্মাইল নিয়ে থাকবো যে হ্যাঁ আমি অনেক সুশীল, আমি অনেক কিছু জানি, অনেক স্মার্ট, কিন্তু আমার জীবনে সুখ নাই, ঠিক আছে?
এই যে আমার লেখাপড়া নাই, আপনার এক জায়গায় গেলে আমার সম্মান দেয়, এই সম্মানটা ভাই অনেক কিছু, এটা ভাই আমি টাকা দিয়ে জীবনও কিনতে পারলাম না।
হ্যাঁ।
সম্মান, ইজ্জত, ভালোবাসা এগুলি কখনো টাকা দিয়ে কেনা যায় না, এগুলি টাকা দিয়ে মাপা যায় না।
আপনাকে নাকি আপনার আম্মু বলতো যে আপনি গরিবের রবিনহুড হবেন একদিন।
এটা আমার আম্মু স্বপ্ন দেখতো, কয় তুমি বড় হইলে মানে কয় লেখাপড়া করে কি হইবা, লেখাপড়া করে আম্মা কইতেছে আমার ছেলে গরিবের রাজা রবিনহুড হইব।
হ্যাঁ। হুম
রিপন এখন কোটি কোটি টাকা কামায়, 10 জনে বলতেছে। আল্লাহ দেখবেন একটা সময় 10 জনে যখন বলতেছে রিপন কোটি টাকা কামায়, একটা সময় আল্লাহ নিজেই দিয়ে দিবে যে রিপন তোর তো ভাগ্য ভালো, 10 জনে বলছে এটা তোর, দিয়ে দিবে, কিছু করার নাই, এটাই বাস্তব।
হুম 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 হুম
আর আপনার কাবিনে কিন্তু আপনার বউ রাখে না, বউ রাখে মন থেকে, ইচ্ছা ভাল লাগে, একটা বন্ধু, একটা ভালোবাসার মানুষ, একটা সবসময় গপ করার মতন বন্ধু বান্ধব এরকম।
হুম হুম
আর যদি বউরে বউ মনে করেন তে তো হইল না, এটা হচ্ছে বউ না, এইটাই বউ, এইটাই বন্ধু, এইটাই সব।
হুম হুম। আপনার সাথে মিলে একটা আইকনিক কাজ হয়েছে, ওই যে হেইজি ম্যান এবং হচ্ছে আইমান, ওরা যে একটা কাজ করছে জঙ্গলি মুভির সিয়াম ভাইয়ের সাথে, ওটা তো আইকনিক কাজ, মানে প্রমোশনের ওরকম কাজ খুব কম হয় বাংলাদেশের মুভির। সারা রাত ধরে আপনার গুলশানে শ্যুট করছেন, সিয়াম ভাইয়ের সাথে কাজ ছিল, কেমন লাগছে?
I am the Ramzan show, এটাই বাস্তব। I love you. <laughs>